নদী তীরে বৃন্দাবনে সনাতন এক মনে জপিছেন নাম হেনকালে দিনবেশে ব্রাহ্মণ চরণে এসে করিল প্রণাম শুধালেন সনাতন কোথা হতে আগমন কি নাম ঠাকুর বিপ্র কহে কি কব পেয়েছি দর্শন তব ভ্রমি বহুদূর জীবন আমার নাম মান করে মোর ধাম জিলা বর্ধমানে এত বড় ভাগ্য হত দিনহীন মোর মতো নাই কোনোখানে জমি জমা আছে কিছু করে আছি মাথা নিচু অল্প স্বল্প পাই ক্রিয়াকর্মযজ্ঞ জাগে বহু খ্যাতি ছিল আগে আজ কিছু নাই আপন উন্নতি লাগি শিব কাছে বর মাগি করি আরাধনা একদিন নিশি পরে স্বপ্নে দেব পরিবে পড়িবে প্রার্থনা যাও যমুনার তীর সনাতন গোস্বামীর ধর দুটি পায় তাঁর পিতা বলে মেনো তাঁরই হাতে আছে যেন ধনের উপায় শনি কথা সনাতন ভাবি আকুল হন কি আছে আমার যাহা ছিল সে সকলেই ফেলিয়া এসেছি চলি ভিক্ষামাত্র সার সহসা বিস্মৃতি ছুটি সাধু ফুকারিয়া উঠে ঠিক বটে ঠিক একদিন নদী তটে কুড়ায় পেয়েছি বটে পরশ মানিক যদি কবু লাগে দানে সেই ভেবে ওইখানে পুঁতেছি বালুতে নিয়ে যাও হে ঠাকুর দুঃখ তব হবে দূর ছুঁতে নাহি ছুঁতে তাড়াতাড়ি আসি খুঁড়িয়া বালুকার আসি পাইল সেমনি লোহার মাদুলি দুটি সোনা হয়ে উঠে ফুটি ছুঁইল যেমনি ব্রাহ্মণ বালুর পরে বিস্ময়ে বসিয়া পড়ে ভাবে নিজে নিজে যমুনা কল্লোল গানে চিন্তিতের কানে কানে কহে কত কি যে নদী পারে রক্ত ছবি দিনান্তের ক্লান্ত রবি গেল অস্তা চলে তখন ব্রাহ্মণ উঠে সাধুর চরণে লুটে কহে অস্ত্র জলে যে ধনে হইয়া ধ্বনি মনিরে মাননা মনে তাহারি খানিক মাগে আমি নতো সেরে এত বলি রে ফেলিল মানিক